আজকে এই আয়োজনটা একটু নতুন ধরনের, কারণ ম্যারাথন বলতে আমরা বড়দেরই বোঝাই, কিন্তু আজকে একটা নতুন সূচনা হলো যে শিশুদের দিয়েই শুরু করা। তিন মানে ভাগে শিশুদের অংশগ্রহণ করতে হলো। চমৎকার একটা আয়োজন। এই আয়োজন যদি প্রতি বছর হয় এবং স্কুলগুলোতে যদি এইভাবে ব্যবস্থা রাখা হয় যে তোমরা প্রতি মাসে বা বছরে একবার স্কুলেও যদি এই প্র্যাকটিসটা করে যে তোমরা ম্যারাথন দৌড় প্রতিযোগিতা করো, এটাকে স্বাস্থ্যের জন্য ভালো, মন মানসিকতার উন্নত হয় এবং যখন সবাই মিলে একটা কাজে থাকে তখন সৌহার্দ্যপূর্ণ একটা বন্ধুত্ব তৈরি হয়। এটাও কিন্তু খুব দরকার। আমাদের মধ্যে যে হিংসা, দেশ, এগুলো আমরা ভুলে এক জায়গায় সবাই মিলে যে আমাদের বৈচিত্র্যপূর্ণ আমাদের দেশ, বহু রকমের লোক নিয়ে আমাদের বাংলাদেশ, একটা চমৎকৃত একটা বাংলাদেশ। এই জন্য নানান কালারফুল মানুষ এখানে আছে, নানা ধর্মের, নানা বর্ণের, নানা চেহারার, আমরা সব এক জায়গায় এক জাতি। এই উপলব্ধির জন্য আমাদের সবাইকে নিয়ে এই সমাবেশ, এই দৌড় খুবই প্রয়োজনীয়।
ছবি তুলে নে ও ডিসিএম এই ডিসিএম।
চিয়ার আপ করবো আমরা। ইয়েস, আমরা কি পারবো এক হাজার মিটার শেষ করতে? আমি
শেরপুর রানার্স কমিউনিটি কর্তৃক আয়োজিত আজকের এই এইম কিডস সিরিজ দুই হাজার পঁচিশে যে আসলে এই ম্যারাথন দৌড়টার আয়োজন হয়েছে, এখানে বাচ্চারা অংশগ্রহণ করেছে। তিনটা লেভেলের বাচ্চারা এখানে অংশগ্রহণ করেছে। আমরা সকলে আনন্দিত এবং বাচ্চারাও সকলে উৎফুল্ল। তারা সবাই এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে মানে সবাই তাদের অভিজ্ঞতা বেড়েছে এবং তাদের কনফিডেন্স লেভেল বৃদ্ধি পাচ্ছে। আমি সত্যি আনন্দিত। আমি চাই প্রতি বছর এবং প্রায়ই যেন এমন আয়োজন করা হয়।
আসলে আপনারা জানেন আমরা হচ্ছে শেরপুর রানার্স কমিউনিটি, অনেক লম্বা সময় ধরে শেরপুরের ফিটনেস এবং অ্যাওয়ারনেস রিলেটেড কাজগুলো করে যাচ্ছি। তারই একটা অংশ হিসেবে এই বাচ্চাদের নিয়ে একটা ইভেন্ট প্রোগ্রাম। সো এই ইভেন্টটা মূলত ছিল হচ্ছে এইম সার্টিফাইড একটা ইভেন্ট, এইম স্ট্যান্ডার্ড। আমরা জানি যে Association of International Marathon and Standard Races যারা আছে তারা এই ইভেন্টটা আসলে অর্গানাইজ করে। বাংলাদেশে টোটাল সিক্স হান্ড্রেড স্লটস তারা অ্যাফিলিয়েট করেছিল, তার মধ্যে ফাইভ ফোরটি স্লটস আমরা ঢাকাতে করেছিলাম, সেটার অ্যাফিলিয়েটেড বাই রান বাংলা এবং মিরপুর রানার্স ছিল। তো আমরা অনেক ফরচুনেট যে শেরপুর রানার্স কমিউনিটিকে তারা সিক্সটি স্লট দিয়ে একটা ইভেন্ট করার সুযোগ করে দিয়েছে। তো আমরা ওই সিক্সটি স্লটস নিয়ে আমরা কাজ করলাম। তো আমাদের এই সিক্সটি স্লটসের মধ্যে মূলত আমরা দুইটা ক্যাটাগরি, তিনটা ক্যাটাগরি রেখেছিলাম, hundred meter and five hundred meter and one thousand meter. আমরা আবার এখানে ইন্ডিজিনিয়াস বাচ্চাদেরকে একটা প্রিভিলেজ দিয়েছি, ফিফটি পার্সেন্ট বাচ্চা হচ্ছে আমাদের ইন্ডিজিনিয়াস বাচ্চা এবং ফিফটি পার্সেন্ট বাচ্চা হচ্ছে আমরা সর্বজনীনভাবে নিয়েছিলাম। এর মধ্যে আবার আমরা আরেকটা রেশিও করেছি, সেটা হচ্ছে আমরা ফিফটি পার্সেন্ট হচ্ছে ফিমেল রানার ছিল এখানে, ফিফটি পার্সেন্ট হচ্ছে মেল রানার ছিল। অসংখ্য ধন্যবাদ তার বিজি শিডিউল থেকে আমাদের এই মানে সময়, ইম্পর্টেন্ট সময় দেওয়ার জন্য।
আমরা আজকে যে একটা নতুন সূচনা হলো শিশুদের নিয়ে যে ম্যারাথন, এটা চমৎকার একটা আয়োজন। এই আয়োজন অব্যাহত থাকুক। বাংলাদেশের শিশুরা ছোটবেলা থেকে দৌড়াতে শিখুক, ম্যারাথনে অংশগ্রহণ করুক। যত শিশু ম্যারাথনে অংশগ্রহণ করবে তত শিশু শারীরিক এবং মানসিকভাবে শক্তিশালী হবে।
করে বাচ্চাদের নিয়ে এই দিক দিয়ে ভবিষ্যতে ওরাই আমাদের ফিউচার, কিন্তু আমরা
ঠিক আছে, তাহলে উনি পড়াইয়া দিক তোমাকে।
অনেক ভালো লাগছে। বাচ্চাদের এরকম মাঝে মাঝে হওয়া দরকার আসলে। আমাদের বাচ্চারা তো আসলে কোনো দৌড় কোনো প্রোগ্রামে আসতে পারে না।
আহ, আজকের ম্যারাথন দৌড়টা আসলে আয়োজনটা চমৎকার হয়েছে। আর আহ, এখানে আসলে মেইনলি আমি আমার বাচ্চাকে নিয়ে আসছি। ও শারীরিকভাবে একটু সমস্যা, তো এই শারীরিকভাবে সমস্যার আহ, থাকা সত্ত্বেও আমি ওকে নিয়ে আসছি, ও যেন এখানে অ্যাটেন্ড করতে পারে এবং আহ, মানসিকভাবে আরো শক্তি পায়, যেন পরবর্তীতে আরো এই ধরনের প্রোগ্রামে ও নিজে থেকে আরো আগ্রহ দেখায়।
অত্যন্ত চমৎকার পরিবেশে আমরা এটা প্রথম থেকে শেষ পর্যন্ত কমপ্লিট করতে পেরেছি। সবার পার্টিসিপেন্ট ছিল খুবই উৎসবমুখর এবং আমাদের সকলের কাছে একটাই মেসেজ দেওয়ার ছিল যে রানটা আমরা যদি ছোট থেকে বাচ্চাদেরকে এটা তাদের মস্তিষ্কে ঢুকিয়ে দিতে পারি যে রানটা তোমরা যদি কন্টিনিউ করো, তোমাদের স্বাস্থ্য সচেতন সচেতনতার এটা অন্যতম একটা পাথেয় হতে পারে।